আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাইলেন্সিও বেটা এয়ারড্রপ। এটা আপনার অ্যাপসের মাধ্যমে ওরা কিছু টোকেন দিবে আমাদেরকে, সেখান থেকে টোকেনটা কনভার্ট হয়ে সেখানে আমরা ওদের ফাইনাল টোকেনটা পাবো, পয়েন্টের বিনিময়ে ফাইনাল টোকেনটা পাবো আর কি। এখানে দেখতেছি অ্যান্ড্রয়েড এবং আইওএস দুইটাতেই কিন্তু আপনারা কাজ করতে পারবেন, অ্যাপল স্টোরে মানে আইফোনে এবং অ্যান্ড্রয়েডে দুইটাতেই। এখন এটার যদি আমরা সম্পর্কে জানতে চাই তাহলে আমরা যদি সোজা টুইটার পেজে যাই, সেখান থেকে ওরা কিন্তু টু পয়েন্ট ফাইভ মিলিয়ন ওরা ফান্ড রাখছে, সেটা আমাদেরকে টোটাল এয়ারড্রপের মাধ্যমে দেওয়া হবে। ওরা অনেক বড় একটা প্রজেক্ট, এখানে ছিয়ানব্বই কে ফলোয়ার আছে। বিচ্ছে যে ভালো একটা পেমেন্ট আমরা এখান থেকে পেতে পারি। তাহলে প্রথমত কাজটা কীভাবে করবেন, অ্যান্ড্রয়েড হলে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, অ্যাপস হলে অ্যাপসে মানে অ্যাপল স্টোরে ক্লিক করবেন আর কি। এখানে ইনস্টল করে দিবেন, ইনস্টল করা পর্যন্ত অপেক্ষা করুন। তো আমার অ্যাপ অলরেডি ইনস্টল হয়ে গেছে, ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা ইন্টারফেস আসবে, একটু অপেক্ষা করবেন। এখানে কন্টিনিউ উইথ গুগল না দিয়ে এখানে কন্টিনিউ উইথ ইমেলে দিবেন আর কি। ইমেলে দেওয়ার পর এখানে I confirm দিয়ে ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দ মতো আপনার যে জিমেলটা আছে সেটা আপনারা এখানে লিখবেন আর কি। তো আমি আমার পছন্দ মতো একটা জিমেল দিলাম। জিমেল দেওয়ার পর এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে একটু অপেক্ষা করবেন, একটা ইমেলের কোড যাবে আর কি। তো আপনার ইমেল কোডটা নিয়ে আসবেন। এখানে সাইলেন্সিওতেও কোড আসছে, সেখানে দশ বিশ। তাহলে আমরা সেখানে ডিরেক্টলি কপি করে এখানে পেস্ট করা যাচ্ছে না, তাহলে আপনারা মানে ম্যানুয়ালি এটা টাইপিং করে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিবেন, আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে রেফার কোড অবশ্যই দিবেন, না হলে কিন্তু আপনারা এখান থেকে কন্টিনিউ করতে পারবেন না বা দুইশো টোকেন এখান থেকে নিতে পারবেন না। আমি কিন্তু অলরেডি রেফার কোডটা দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তারপরে এখানে পেস্ট করে দিবেন। করার পরে ইউজ কোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন ইনস্ট্যান্ট কিন্তু রেফারের বিনিময়ে কিন্তু দুশো টোকেন এখানে আপনারা আর্ন করতে পারছেন। তারপর আবার ইউজার নেমটা দিয়ে দিবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তারপরে কন্টিনিউতে ক্লিক করেন, আবার কন্টিনিউ, স্টার্ট now. এরপর হচ্ছে আপনারা এখানে টিক মার্ক করে দিয়ে তারপরে নিচে যে লেখাটা আছে সেটাতে ক্লিক করবেন। আবার টিক মার্ক করে আপনার লোকেশনটা সেট আপ করে দিয়ে অ্যালাউ করে দেবেন আর কি। তারপরে এখানে প্রোফাইল দেখতেছেন, হ্যাঁ, এরপরে আপনার প্রোফাইলে আপনার কত টোকেন আর্ন হয়েছে সেগুলো দেখতে পারবেন। এখানে অনেকগুলো কামিং সুন, সেটা আমরা বিস্তারিত পরবর্তীতে আপডেটগুলো জানাই দিব। এখানে দেখতেছেন ওয়ার্ল্ড লোগো আছে, ওয়ার্ল্ড লোগোতে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে নিচে আসেন, আপনি এখানে রেফারের মাধ্যমে আর্ন করতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট করে আর্ন করতে পারবেন। এখন এখানে দেখতেছেন ডিসকর্ডে যদি জয়েন হন তাহলে কিন্তু দুশো টোকেন এখানে দিবে। আপনার ডিসকর্ডে ক্লিক করুন, ক্লিক করার পর এখানে জয়েন ডিসকর্ডে ক্লিক করুন। ক্লিক করার পর এটা অপেক্ষা করুন। আচ্ছা, ওদের ডিসকর্ড সার্ভারটা কিন্তু আপাতত সমস্যা করতেছে, আর ঠিক হলে অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানাই দিব, তখন আপনি এখানে দুশো টোকেন আর্ন করতে পারবেন। এখানে যদি আপনার টুইটারটা ফলো করেন, ওদের টুইটারটা অফিসিয়াল টুইটারটা এটা ফলো করে দিলে কিন্তু এখান থেকে দুইশো টোকেন আর্নিং করতে পারবেন। এখানে আমার অলরেডি সাইলেন্ট মানে জয়েন করা আছে, সেক্ষেত্রে আমি যদি আমার টুইটার ইউজার নেম দিই, এখানে ইউজার নেম দিয়ে সাবমিট করে দিই, তাহলে কিন্তু আমরা এখান থেকে দুশো টোকেন পেয়ে যাবো। এখানে আমরা টোটাল চারশো টোকেন আর্ন হলো আর কি। এখানে আরও টাস্ক আসবে, সেখান থেকে আপনারা টাস্কগুলো পূরণ করে নেবেন। আমরা কিন্তু সাথে সাথে কিন্তু আপডেটগুলো জানাই দিব। তো ভিডিওতে যদি কোনো কিছু সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের অ্যান্সার দিয়ে দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য।